কেন আসছে এখানে মিলিনিয়ার হইতে নাকি গরিব মানুষ হইতে কেন আসছে এখানে বিকাশ আমরা আছি কোথায় আমরা আলহামদুলিল্লাহ আজকে কুমিল্লায় অনেক জায়গা থেকে আইছি প্রায় ওয়ান থাউজেন্ড মানুষ তাই নয় কি আমরা প্রত্যেকে স্বপ্নবাস দেখেন আমি সৌদি আরবে দু তিন সালে যাই মাক্কায় গিয়েছিলাম সৌদি আরব মাক্কায় আমি সেখানে গিয়ে পনেরোশো রিয়ালের একটা বেতনে চাকরি করা শুরু করি এক মাস চাকরি করছি কয় মাস এক মাস এক মাস চাকরি করে হিসাব করছি আগামী তিরিশ বছর আমার লাইফ পরিবর্তন হবে কিনা এটা হিসাব করে ক্যালকুলেশন করে বের করছি শুধু জিরো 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 লাগাইতে পারি নাই এক আমার ক্যালকুলেশনের সাথে এক সংখ্যাটা বসেনি সব কি আসছে জিরো বিকজ বিশ ত্রিশ বছর চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকায় মাসে ইনকাম করে কিছু আসবে না বাট ডিএক্সেন আমার লাইফ চেঞ্জ করেছি কিভাবে দেখেন

এখন এই মুহূর্তে এই কুমিল্লা কি কুমিল্লা নো কুমিল্লা কি এখন কুমিল্লা নো তাহলে কি মিনি ওয়ার্ল্ড এটা কি কুমিল্লাটা এখন কি হয়েছে মিনি ওয়ার্ল্ড হয়েছে না কেন প্রশ্ন করেন কেন কেন প্রশ্ন করেন কুমিল্লা কি এখন কুমিল্লা আছে তাহলে কি হয়েছে এখন এই মুহূর্তে মিনি ওয়ার্ল্ড এখন প্রশ্ন আসতে পারে কেন জানতো স্যার

আচ্ছা আপনারা কি জানেন আপনারা কি জানেন এই মামুন হাসান ব্যবসা শুরু করছে দুবাই থেকে তার আপলাইন ছিল কে শাহাদ সে মারা গেছে ইউটিউবে তার ভিডিও দেখেন কি দেখেন না দেখেন দেখছেন দেখেননি মনে হয় তাহলে এই লোকটা এক সময় কি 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 করতো সে এক সময় তার প্রফেশন কি ছিল ড্রাইভিং আমি শুনছিলাম টেইলারিও করতো নাকি এমব্রয়ডারি ছিল এমব্রয়ডারি কাজ করতো তারপরে ড্রাইভিং করতো তারপরে ভাগ্য কমে ডিএক্সেন পাইছে ডিএক্সেন কারা পায় ভাই কারা পায় আবার জোরে কারা পায় আর একটু জোরে কারা পায় ডিএক্সেন কারা পায় দুর্বল মানুষ বেঈমান সিটার ডিএক্সেন পায় গেমলার ডিএক্সেন এ টিকতে পারে না কারা পায় ভাগ্যবানেরা সেই শাহাদাত মারা গেছে দুই হাজার বিশ সালে আজ থেকে প্রায় পাঁচ বছর আগে কয় বছর আগে বাট সিস্টেম ক্রিয়েট করে গেছে তার পরিবার গত পাঁচ বছরে এক কোটি টাকা ইনকাম করছে কত কোটি ভাই ভাই আমার বাবা দুই হাজার আট সালে বাংলাদেশে ব্যাক করছে সৌদি থেকে আজকে কয় বছর কয় বছর এখনো জীবিত আছে বিশ বছর সৌদি থেকে দুই হাজার আটে জয়েন করছে বাংলাদেশে ব্যাক করছে

মিথ্যা সত্য কত সত্য কতটুকু সত্য সারাংশ সত্য তারপরে গিয়ে রেমিটেন্স আসে পরিবারের হ্যাপিনেস এবং দেশের অর্থনৈতিক রেমিটেন্স তাই নয় কি বাট আলহামদুলিল্লাহ উই আর প্রাউডলি বলতে পারি সারা ওয়ান আজকে মিডল ইস্ট এবং মলেশিয়া সিঙ্গাপুরে আমরা প্রায় 10000 বাংলাদেশী স্টারডাইভল তৈরি করেছি যারা মো ওয়ান লাখ টাকার উপরে ইনকাম করে দেশে টাকা পাঠাচ্ছে কত টাকা বেতন পায় বিশ হাজার কোম্পানিতে ডিএক্সএন থেকে স্ট্রেন ক্যাম্প করে কত পাঠায় দেড় লাখ দুই লাখ টাকা আপনাদের কুমিল্লার এই যে আমাদের নুন স্যার দেখেন ও মাসাল্লাহ গাড়ি কিনছে ডিএক্সএন এর টাকা দিয়ে নুন স্যারকে আসলে একটু ভালো হয় দেখেন সে বাহারেন প্রবাসী কোথাকার বাহারেন প্রবাসী অনেকে অনেক বাংলাদেশের নেটওয়ার্কাররা বলে যে ডিএক্সএন ও শুনছি তো এটা অনেক পুরনো কোম্পানি তবে ভালো তবে এটা তো পুরা কোম্পানি এটা কি কোম্পানি পুরা কোম্পানি ডিএক্সএনটা কি পুরা কোম্পানি পুরা হয়ে গেছে কারণ 21 22 বছর বাংলাদেশে আছে এরপর আমি প্রশ্ন করি ভাই ডিএক্সএন এর কোনো বদনাম আছে বলে না এটা বলে স্বীকার করে ডিএক্সএন এর কি সুনাম আছে বলে হ্যাঁ তারপর আপনি কাজ করেন না কেন তার মানে সে বিয়ে করছে তার বউকে নিয়ে হ্যাপি না তাহলে আজকে দেখেন অসংখ্য ছেলে আজকে সাকসেস হয়ে টাইম ফ্রিডম এসছে আজকে আমার সামনে আমাদের আবু তৈয় পাই চট্টগ্রাম থেকে আসছে আমাদের দুবাই থেকে আসছে এই যে দেখেন টাইম ফ্রিডম এ আসছে প্রবাসীরা ছুটিতে ছয় মাস থাকলে আমার বাবা ছয় মাসের ছুটিতে আসলে দুই মাসের আসার সময় দুই থেকে তিন লাখ টাকা নিয়ে আসতো কত টাকা

ওই সময় তো ফোনের জমানা ছিল না স্মৃতি তো বন্ধুর কাছে যে দোস্ত আসার সময় তিন লাখ টাকা আনছি মেয়েকে বিয়ে দিছি ছেলেকে ওইটা করাইছি কুরবান দিছি ইনকাম শেষ এখন আমাকে পঞ্চাশ হাজার টাকা ফাটাও আমি আসলে চাকরি করে তোমার করসটা শোধ করব। এটা না আমাদের প্রবাসীদের লাইফ হ্যালো ডিয়ার হ্যালো আমার সিস্টার আছেন এই সিস্টারের আওয়াজ দিতে হ্যালো সিস্টার আছেন এটা লাইফ প্রভাসীদের লাইফ তারপরে তিরিশ চল্লিশ বছর পরে বৃদ্ধ বয়সে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবস্থায় ঘরে আসবে আমি সম্মান করে বলছি আমি সেট করছি সবাইকে বাট আমি জাস্ট আপনাদেরকে উপলব্ধি করাচ্ছি যে আমি ছেলে বা মেয়ের উপরে ডিপেন্ড করতে হয় ডায়াবেটিসের টাকার জন্য তারপরে কিসের জন্য হ্যাঁ তারপরে ফ্যাশান ব্লক কত রকমের টেনশন এরপরে ছেলেকে বিদেশ পাঠায় সেম অবস্থা তাই নয় ভাই লাইফে পরিবর্তন কারা কারা সান একটু হাত তুলেন তো ভাই আমি দেখতে চাই আপনি যদি আপনার নিজের সাথে কমিটমেন্ট করেন যে ইয়াস আই ওয়ান্ট টু বি মিলিনিয়ার নেক্সট মিলিনিয়ার এন্ড আই ওয়ান্ট টু বি ফিউচার মিলিনিয়ার ইয়াস ইউ ক্যান ডু ইট পসিবল তাহলে দেখেন এই প্রবাসীরা আজকে সবাই ফ্রিডমে আছে না এই আপনি কি আপনি আজকে ছয় মাস দেশে আছেন ইনকাম পান না একজন বিএসএন এর লিডার আমাদের ফেরাল ভাই দেখেন এই যে সামনে বসে আছে একটু দাঁড়ান দেখান না যারা দেখেন

আর সে আচ্ছা ইয়া রে তোর কোয়ালে ভাই একদম ঘরে তু ঘরে একটা কে ব্যবসা বুঝে না ব্যবসা করে নাই আমি যখন টিকসিনে কাজ করতাম আমার তো দুধ সাজান এগুলো কি করো দুধ পেশাবান সেল করো পরে ছয় মাস পর থেকে যখন আমার টিম থেকে ইনকাম পাওয়া শুরু করছে তখন বলে তাই ভালোই তো হয়েছে আমি কেমনে করবো

ভাই এটাকে বলে রয়্যালিটি ইনকাম এটাকে বলে থার্ড জেনারেশন ইনকাম সান এরকম ইনকাম সান তাহলে ডিজিটাল ওয়ার্ল্ডে এই ডিজিটাল যুগে আমার আমার শেষ নেকি আমার হাতে আপনার হাতে কি আছে কি আছে কি আছে তো এই ফোন আপনি আপনারা প্রশ্ন করবেন আপনার বন্ধু বান্ধবকে এই হাতে যে ফোনটা আছে এই ফোনের প্রত্যেকের হাতে ডিজিটালি ফেসবুক ইউটিউব সব আছে আছে না কয়টা লোক এই ডিজিটাল মোবাইল ডিজিটাল প্ল্যাটফর্ম দিয়ে ক্যারিয়ার বিল্ড করে এটা হলো কোশ্চেন বিগ কোশ্চেন বিলিয়ন ডলারের কোশ্চেন আপনাদের সামনে রেখে গেলাম ভাই এই ডিজিটাল ওয়ার্ল্ডে মোবাইল ইন্টারনেট বের হয়েছে কি শুধু একটা ছবি সার্ভ কয়টা লাইক আর লাভ পাইছি মনে মনে খুশির জন্য নাকি ইনকাম আর ক্যারিয়ারের জন্য যদি আপনার ডিজিটাল প্ল্যাটফর্ম আপনার ক্যারিয়ার আর ইনকামের না লাগে তাহলে আপনি এটাকে এভাবে ফেলে দেন কারণ আমার এটা দুই লাখ টাকার ফোন নষ্ট হবে এই জন্য আসতে পারাইছি বুঝেন নেই যদি আপনার ক্যারিয়ার আপনার ক্যারিয়ার ইনকাম যদি এই প্ল্যাটফর্মটা এই ডিভাইসটা কাজে না লাগে আজকে থেকে এটা ইউজ করার দরকার নাই আদি যুগের আমার বাবারা গরু দিয়ে হালস করতো এটাই করেন আর যেহেতু ডিজিটাল টুকে জন্ম দিচ্ছেন জন্ম নিয়েছেন ডিজিটাল ওয়ার্ল্ডে আছেন ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করছেন ডিজিটালি গ্রো আপ হন থ্যাংক ইউ ধন্যবাদ